আসসালামু আলাইকুম। এদেশের ফকির থেকে শুরু করে টপ লেভেল মানুষ সবাই দুর্নীতিবাজ, যে যার জায়গা থেকে শয়তান। শয়তান দুই রকম হয়, একটা হচ্ছে মানব শয়তান, একটা হচ্ছে জিন শয়তান। তা আমার চোখে কেন জানি মনে হয় যে বেশিরভাগ মানুষ এখন শয়তানেরই কাজকর্ম করে যাচ্ছে। দুটো জিনিস আছে না, ফকির মিসকিন। ফকির এবং মিসকিনের দুইটারই আলাদা আলাদা সংজ্ঞা শুনলাম বা আমার কাছে জানা আছে। ফকির হচ্ছে যারা, যাদের একবেলার খাবারও থাকে না ঘরের মধ্যে, সেজন্য তারা হাত পেতে মানুষের কাছে ভিক্ষা করে। এবং মিসকিন হচ্ছে সেই শ্রেণী যাদের কাছে একবেলার খাবার আছে, অন্য বেলার খাবার নাই, সেটা জোগাড় করার জন্য তারা চেষ্টা করে যায়। আমাদের দেশের ফকিররা এতই দুর্নীতিবাজ, ফকিরদের কথা বলতেছি, এরপরে হয়তো টপ লেভেল নিয়ে কথাবার্তা হবে আমাদের। একদিন আমি আমাদের বাসার সামনে এক ফকির চাচাকে বসাইলাম, এরপরে জিজ্ঞাসা করলাম যে আপনারা পরিবারে কতজন সদস্য, ছেলে কয়জন আছে, মেয়ে কয়জন আছে? তা বললো দুইজন ছেলে আছে, একজন সাইকেল মেকার, একজন কোথাও কোম্পানিতে চাকরি করে। আমি বললাম বাচ্চারা দেখেন আপনাকে? বলতেছে না, ওই জন্যই নিজে বের হই। আমি আবার তাকে কিছু লোকেশন সাজেস্ট করলাম যে দেখেন এই এরিয়াতে না ঘুরে একটু দামি দামি এরিয়াতে যান, ওখানে ভিক্ষা বেশি পাওয়া যায়। তা বলতেছে যে না বাবা, ওগুলো ট্রাই করছিলাম তো ওইভাবে হয় না। তো যাই হোক, আমরা সেদিন বসছি একসাথে, বসে বললাম তার কাছে তৎক্ষণাৎই 3 কেজির মতো চাল উঠছিল এবং 150 খানিক টাকা। তো 3 কেজি চাল যদি আপনি সব থেকে কম দামেও ধরেন বাংলাদেশে 120 টাকা হয় এবং 150 টাকা আরও যদি যোগ করি 270 টাকা। একজন লেবার আমাদের দেশে যিনি মাটি কেটে পরিশ্রম, হাড় ভাঙ্গা পরিশ্রম করে অর্থ উপার্জন করেন, সে হয়তো সারাদিনে লেবারি করলে 500 থেকে 600 টাকা পায়। কিন্তু সেই জায়গায় এই ফকির মিয়া অলরেডি 270 টাকা হয়েছে আমার হিসেবে, এরপরেও সে বাসা যাচ্ছে না, কারণ তার হাজিরি ওঠে নাই। তো ফকিরের যে সংজ্ঞাটা ছিল সেটাই চেঞ্জ হয়েছে। ফকির এখন বিষয়টা এমন হয়েছে যে সে ভিক্ষা করে হইলেও তাকে জমি জমা করতে হবে, তাকে সয় সম্পত্তি করতে হবে। ফকিরের যে সংজ্ঞা সেটাই চেঞ্জ হয়েছে। আমাদের রংপুর বাস টার্মিনালে এরকম আরো দুইজন খালা আছে। আমরা প্রায় যখন বের হই তখন বলি যে খালা রাত 12টা বাজে, এখনো বাসা যাবেন না, আরো কতক্ষণ? কয় নাই বাবা, টাকা ওঠেই নাই। এই হলো আমাদের ফকিরের অবস্থা। প্রথম শ্রেণীর যে ফকির, এরাই তো আমার কাছে পছন্দ না, আর পরের যে শ্রেণীর ফকির বলতেছি এরা আমার কাছে আরো খারাপ। জীবনও কাজকর্ম করবে না, কোনোদিন কাজকর্ম করার ইচ্ছা নাই, কোনোদিন পরিশ্রম করার ইচ্ছা নাই। ফকির শ্রেণী কি করে? যাই হয়তো আপনাকে কালেমা শোনাবে, লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা বলবে যে আল্লাহর কাছে দোয়া করবে, টাকা নেবে। দোয়া করে না করে সেটা তো পরের ব্যাপার, সাইডে হয়ে গেলেন তো গাইল শুরু কম দিলে। এই যে ফকির শ্রেণী নতুন হচ্ছে, এটা হচ্ছে রাজনৈতিক ব্যক্তিত্বরা যারা কর্মবিহীন রাজনীতি করতে আসে, মানে কোনো কাজকর্ম নাই, ফুল টাইম ডেডিকেটেডলি রাজনীতি করে। জানেন, আমার এক বন্ধু আওয়ামী লীগের রাজনীতি করতো, পদ ছিল, বিএনপিতেও আছে, সামনেও আরও থাকবে, মানে আলাদা আলাদা বন্ধু, বন্ধু তার একজন হয় না একটা মানুষের। আওয়ামী লীগ পড়া অবস্থায় ওই বন্ধুকে জিজ্ঞাসা করছিলাম যে বন্ধু তোমার রাজনীতিতে সমস্যাটা কি আর উপকারিতা বা কি? উপকারিতাটা হচ্ছে যে তুমি রাজনীতির প্রভাব খাটায় বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতে পারবা, তোমার এলাকার বালুর যে বিজনেস সেটা তুমি নিতে পারবা, তোমার এলাকার ময়লা আবর্জনা, এছাড়া বিভিন্ন হাট, এরাও দেখবেন যে রাজনৈতিক ব্যক্তিত্বের দখলে। সুবিধা হইতেছে যে তুমি রাজনীতিবিদ হইলে তোমাকে এই সুবিধাটা তুমি পাবা যে তুমি এসব ব্যবসা বাণিজ্য করতে পারবা। আর অসুবিধাটা হইতেছে যে তুমি যদি 200টা লোক জোগাড় করতে যাও, দেখেন না অনেক জনসভায় অমুক ভাইয়ের নাম, অমুক ভাই ফুলের মালা দিচ্ছে, এরকম অনেক অনেক স্লোগান আছে না? এই স্লোগানের পিছনে কিন্তু পার হ্যান্ড 100 থেকে 200 টাকা বলতে থাকে। অনেকে হয়তো আপনারা জানেন, মনে করেন যে শুধুমাত্র সিঙ্গাড়ার আরসি দিয়ে হয় না, এটা হয়তো পরিচিত একদম ক্লোজ লোকদের নিয়ে গেলে কোনো রকম হ্যান্ডেল করা যায়। পার হেড যখন আপনি 200 লোককে জড়ো করতে যাবেন, আপনাকে মিনিমাম 40 থেকে 50 হাজার টাকা আপনাকে হাতে রাখতে হবে তাদেরকে পার হেড টাকা দেওয়ার জন্য। এর সাথে নাস্তা টাস্তা তো ফ্রি। তো এইরকম বেহায়াপনার একটা রাজনীতিতেই এরকম মাঠে এসে ভালো রাজনীতিবিদ আসবে আমাদের দেশে, ভালো রাজনীতিবিদদের উত্থান হবে, আমাদের ভালো নেতৃত্ব আসবে, আপনি কিভাবে আশা করেন? কোনোভাবেই পসিবল না। সারা জীবন অপেক্ষা ছিল যে কখন আমি এই সুযোগটা পাবো। আর বেশিরভাগ আমাদের রাজনীতিতে আমি দেখি যে একদম গরিব ঘরের মানুষ, একদম গরিব, নিজেই চলতে পারে না। উদাহরণ হিসেবে যদি বলি যে ধরেন আপনার কাছে আইফোন আছে, আইফোন 14, এখন আপনি অন্য কারো হাতে দেখলেন সেম একটা জিনিস, আপনি কি চাইবেন? চাইবেন না। কিন্তু আপনার মনে একটা আকৃষ্ট আছে আইফোনের জন্য, আপনি সেটা নিতে পারেন নাই, অন্য একজনের কাছে আছে, সেটা দেখলে আপনার নিতে মন চাইবে। এই জন্য আমি মনে করি যে বাংলাদেশের রাজনীতিতে যদি এলিট শ্রেণীর মানুষ না পদার্পণ করে, যাদের অলরেডি বংশীয় টাকা পয়সা সম্পদ আছে, ধন সম্পদ আছে, তাদের আর নতুন করে দরকার নাই। যা আছে হয়েছে হয়েছে, তেলবাজি করিয়েও তো মানুষ সম্পদ বাড়ায় দেয়। এই পয়েন্টেও বলা যায়, ধরেন আমি নেতা হয়েছি, এরপরে দেখা যাবে আমার 14 গোষ্ঠীর কাছে আমি অতি প্রিয় মানুষ হয়ে গেলাম, প্রতিদিন একটার পর একটা আসতেছে, এই কাগজ আসতেছে, ভাই একটু বইলা দেন চাকরিটা যাতে হয়। এরকম ঘটনা তো বাংলাদেশে নতুন না। কিন্তু এই জায়গায় যে ফকির লেভেল থেকে একদম মিসকিন লেভেলের যে রাজনীতিবিদরা রাজনীতি করতে আসতেছে মাঠে, মানুষ যার কারণে নেতারা পড়ে যাইতেছে আরো বাটে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাদেরকে ধরে ধরে দেখাই দিতে হইতেছে যে এইখানে চান্দা উঠতেছে, ওইখানে চান্দা উঠতেছে। এগুলা করার বিরত যদি চাই, তাহলে আমাদের উচিত আমাদের যে বংশীয় মানুষজন আছে দেশের মধ্যে, যারা টাকা পয়সা অলরেডি আছে, এই সকল মানুষজন যদি রাজনীতিতে আসে তাহলে হয়তো কিছুটা হইলেও আমরা পরিবর্তন দেখতে পারবো। এবং ভাই, তুমি যদি রাজনীতিবিদ হয়ে থাকো, তুমি যদি ফকির শ্রেণীর রাজনীতিবিদ হয়ে থাকো, তোমার প্রতি একটা কথা বলা আছে আমার, সেটা হইতেছে তুমি রাজনীতি করার পাশাপাশি যদি ভালো দেশের জন্য আসলে কিছু করার উদ্দেশ্য থেকেই তুমি রাজনীতিতে এসে থাকো, তাহলে এই রাজনীতির পাশাপাশি ছোট্ট হইলেও একটা কর্ম করো, যেখান থেকে তোমার ইনকাম সোর্স আসবে, টাকা আসবে, এবং সেটার পাশাপাশি তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবা। গতকালকে একটা কথা ভাবতেছিলাম, এই গল্পটা দিয়ে আমি হয়তো এই ভিডিওটা শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। বিদায় আগে নিয়ে নিলাম। গল্পটা হচ্ছে এরকম, আগে প্রথম অবস্থায় যখন রাজতন্ত্র চলতো, এখন তো চলে গণতন্ত্র। গণতন্ত্র মানে কি? জনগণ ক্ষমতার উৎস। কিন্তু আগে যখন রাজতন্ত্র চলতো তখন কি ঘটনা হতো? তখন একটা রাজার পরিবার, তার ছেলে, তার ছেলে, এইভাবেই একটা পুরা দেশ নিয়ন্ত্রণ করত, আর বিনিময়ে প্রজাদের থেকে কি নিত? টাকা পয়সা নিত।
ধরেন কর নিত বিভিন্ন সময়, এই করের বিনিময়ে রাজারা কি করতো? রাজারা কি খালি শোষণই করতো? হয়তো নেগেটিভ জিনিসগুলো আমাদের খুব সামনে আসানো হয় বা আনানো হয়। এই করের মাধ্যমে কি করা হইতো? প্রজাদের যদি কোনো রকম নিরাপত্তাজনিত ঘটিত সমস্যা থাকতো বা অন্য রাজ্য থেকে আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকতো, সেটাকে রুখে দিত। এটা ছিল রাজাদের মেইন কাজ, এই জন্যই জনগণ কর দিত। এরপরে ফকিন্নিদের মনে হঠাৎ করে সুপ্ত বাসনা জাগলো, শালা আমিও নেতা হবো, আমিও রাজা হবো। এই পরিবর্তিতে যে মনে হয়, আমার মনে হয় এই পথ ধরেই গণতন্ত্র পৃথিবীতে আসছে। কারণ এইখানে গণতন্ত্রতে নেতা হইতে আপনার কোনো যোগ্যতা লাগে না। আপনি যদি কারো দুইটা লাশ ফেলাইতে পারেন, আমাদের মতো এশিয়ান কান্ট্রি হইলে তো আর কথাই নেই, বাংলাদেশ, ভারত, পাকিস্তান হইলে কথাই নেই। আপনি কোন ফকিরের ঘরের ফকির হন, আপনার বংশ পরিচয় হোক না হোক, আপনার টাকা পয়সা থাক না থাক, আপনার কোনো মূল্যবোধ থাক, চিন্তা ভাবনা আপনার ভালো থাক না থাক, আপনি জাস্ট 3-4টা মার্ডার করবেন, নেতার একটু পা চাটবেন, দেখবেন যে আপনি লেভেল আস্তে আস্তে আপ হইতেছে। একদম ইজি ফর্মুলা। আপনাকে প্রথমত আপনি যত গরিব ঘরের সন্তান হন, কি করতে হবে? 3-4টা মার্ডার করতে হবে। এরপরে পিছে পিছে ঘুরতে হবে নেতাদের, যখন যেখানে যাইতে বলতে হবে জি হুজুর, জি অভিভাবক বলতে হবে। এইভাবে আপনি বড় নেতা হয়ে যাবেন। গ্যাপটা বুঝছেন? রাজার ছেলে রাজা হইতো, তার মধ্যে কোয়ালিটি ছিল, বাই ডিফল্ট কোয়ালিটি ছিল। আপনি মানেন না মানেন, ভদ্রলোকের বাচ্চারা ভদ্রলোকই হয়, ডিফল্ট কোয়ালিটি ছিল। কিন্তু এখন হইতেছে মেথরের বাচ্চাও হইতেছে নেতা, আরো নিম্ন শ্রেণীর মানুষ হইতেছে নেতা, যাদের কোনো কোয়ালিটি নেই। আমি নিম্ন শ্রেণী বলতে এটা বোঝাইতেছি না যে নিম্ন শ্রেণী হইলে মানুষ কোয়ালিটি বিল্ড করা যায় না, কিন্তু ম্যাক্সিমাম যারা আমাদের রাজনীতিতে আসতেছে, রাজনীতিতে যারা হ্যান্ডেল করার চেষ্টা করতেছে, এরা কোয়ালিটি লেস মানুষ। নিজে খায় গাঞ্জা সিগারেট, তারা মাদক নির্মূলে কি কাজ করবে? যাই কথা বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। আর তুমি যদি রাজনীতিবিদ চুতিয়া হয়ে থাকো, মানে কি বলবো এটা কি বলে না, মানে বেকার রাজনীতিবিদ হয়ে থাকো, তুমি হইলে দুনিয়ার সবচেয়ে বড় চুতিয়া। সময় থাকতে কর্ম করো, তোমার বাচ্চারেও তুমি কর্ম শিখাইও। ভালো থাকবা, দেখা হবে পরের ভিডিওতে।